একটা দেশের নাম শুনছেন আপনারা, মালদ্বীপ? এটা আগে কিন্তু মুসলিম রাষ্ট্র ছিল না, আজ থেকে সাড়ে তিনশো বছর আগের ঘটনা। মালদ্বীপ সাগরে একটা স্টিমার জাহাজ ডুবে গেছে, বহু লোক মারা গেল, কিন্তু দশ বছর বয়সের একটা কোরআনে হাফেজ, মনে রাখতে হবে কথাগুলি, কয় বছর? তিরিশ পারা কোরআন তার সিনায়। লোকগুলি মারা গেল। দশ বছর বয়সের কোরআনে হাফেজ ঢেউয়ের তালে তালে হঠাৎ দেখে একটা গাছ ভেসে আসতেছে, গাছের মধ্যে জড়াইয়া ধরছে, কান্দে, কি করিব কোথায় যাইব জানি না, বলেন কি করিব কোথায় যাইব জানি, আল্লাহ তোমায় ছাড়া কাউকে আমি মানি না, বলুন তোমায় ছাড়া কাউকে আমি। বিপদ থেকে বাঁচাইবেন যিনি, নাম কি? আরো জোরে বলে নাম কি? ঢেউয়ের তালে তালে গাছটা ধরে রাখছে তো ভাসতেছে। In this time আল্লামা ইবনে বতুতা ওনার কিতাবে লেখেন ঘটনা সাড়ে তিনশো বছর আগে।
আন্নারি উড়াইতো।
জেলেরা মাছ ধরে দুবীক্ষণ যন্ত্র দিয়ে দূরের থেকে তাকে এদিকে একটা বাচ্চা গাছের মধ্যে জাপ দিয়ে ধরা। পাঠাইছে কে? জেলেরে পাঠাইছে কে? এই জেলেরা সাগরের মাঝখান থেকে তাকে তুলে নিল। নিয়া তখন ছিল মানুষ বিক্রির যোগ, বাজারে উঠাইল, বাজারে উঠাইছে। এত সুন্দর ছেলেটা, মানুষ দলে দলে বাজারে, মানুষ কেনার বাজারে যায়। কিরে কোথায় যাস? কই জীবনে বহু কাজ করতে পারবি শুনছি, এত সুন্দর ছেলে আল্লাহর জমিনে কেউ কোনোদিন দেখে নাই। সুন্দর হবে না কেন? কিতাবে লেখে এই ছেলেটার বাড়ি হলো মদিনা, মদিনাতুল মুনাওয়ারা। মদিনা শরীফের ছেলে, কাস্টমারের অভাব নাই। আরে মানুষ আফসোস করে আমার টাকা নাই, কি করবে? ভাইরা, একটা হিন্দু মহিলা, তার ছেলে নাই, একটা মাত্র মেয়ে, অনেক বড় ধনী। লোকেরা গিয়া খবর দিল, মহিলা গো তোমার তো ছেলে নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, আজকে বাজারে গো মা এত সুন্দর একটা ছেলে উঠেছে, এমন ছেলে কোনোদিন কেউ দেখি নাই। হিন্দু মহিলা, আপনাদের এলাকায় হিন্দু আছে?
হিন্দু ভাইরা শোনেন, পীরজাদা শফিকুল ইসলামের মাহফিল, বহু হিন্দু ভাইরা ওয়াজ শুনতে আসে। আল্লাহর কোরআন পৃথিবীর সকল ধর্মের সকল জাতির জন্য, ঠিক কিনা বলেন? হিন্দু মহিলাটার মনটা নরম হয়ে গেল। টাকা তার থাকলে যদি এত সুন্দর ছেলেটাকে কিনা যায়, আমার টাকা দিয়ে করবো কি? আমার কোনো ছেলে নাই, মাত্র মাত্র শুধু একটা মেয়ে। আরে There is no question of money, high high, টাকার কোনো প্রশ্ন নাই, যত টাকাই লাগে আমি মেয়েটা ছেলেটাকে কিনে আনবো। আমার ভাইরা, আমার বাবাজিরা, মহিলা হিন্দু মহিলা গেলেন, যত টাকাই চাহিদা, অনেক কষ্ট করে মেয়েটাকে কিনে ছেলেটাকে কিনে আনলো। মহিলা তো জানে না এই ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ। জানে? কথা কোন জানে? জানে না, জানে না। বাড়িতে নিয়ে করে বাবা, আমার ছেলে নাই, আজ থেকে তুমি আমার ছেলে। ছেলের বুদ্ধি আছে, অনেক ছেলে আছে বয়স কম, চালাক বেশি, আসেনি। ওই মহিলার কাছে বলে না সে যে মুসলমান। ঠিক আছে বাবা, ওই মা যাও, আজকে থেকে তুমি আমার মা, আমি তোমার ছেলে। মা, ছেলে মা মা ডাকে, মা শব্দটা ডাক দিলে সবার মনে আনন্দ লাগে, ঠিক না বলে? একটু দেখি তো কার কার মা নাই, হাত তোলেন তো। মা নাই কার মা, হাত নামান। আবার দেখি কার কার বাবা দুনিয়ায় নাই, হাত নামান। এবার আমি জানতে চাই আমার মতো দুঃখী কে মাও নাই বাবাও নাই, হাত তোলেন দেখি, হাত নামান। আমার আব্বা হুজুর, আমার আম্মা পীর ফাতেহাবাদ আরাবা শরীফে আল্লাহর কুতুব, আল্লাহর ওলিরা সেখানে শুয়ে রয়েছে। মা নাই বাবা নাই, কারে ডাকিব মাগো মা বলিয়া, কারে ডাকিব বাপ গো বাপ বলিয়া, মা বাপ যে আমার চলে গেল জনমের লাগি। না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, বলো না আল্লাহ। না বুঝিয়া কত কষ্ট দিছি বাবার মনে, তবু মা বাপ করছে আদর আকুল পরানি।
মোনাজাতে করছে দোয়া মা বাপ আমি সন্তানের লাগিয়া, মা বাপ জি আমার চলে গেল জনমের লাগিয়া। যুবকেরা রে, যুবতী বোনেরা রে, তোদের পায়ে ধরি, যুবক যুবতীরা তোমাদের পায়ে ধরি রে, জীবনে কোনদিন এমন মা বাবার সাথে কোনদিন বেয়াদবি করবা না। আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে বলুন আল্লাহ। ওই ছেলেটা মালদ্বীপে প্রতি বছর একটা গজব আসে, কি আসে? গজব আসে, দেশটা ধ্বংস করে দেয় সাগর থেকে, রাক্ষস আসে, গজব আসে। সরকারকে জ্যোতিষীরা বলল, গভর্নমেন্ট আমরা গুনে দেখেছি দেশটা রক্ষা হবে, সুন্দরী মেয়ে যদি রাম মন্দিরের দিকে ঢুকাই দেন, দেশের সবচেয়ে সুন্দরী, হ্যাঁ সবচেয়ে সুন্দরী মেয়ে সাগরের পাড়ে একটা রাম মন্দির আছে, রাম মন্দিরে ঢুকাই দিলে দেশটা নষ্ট হবে না, মেয়ে সুন্দরী কি মেরে ফেলবে, রাতের বেলা সকালে লাশ নিয়ে যাবেন। সরকার বলল রে, কয়েকশো মেয়ে যদি লিস্টি করো, কোন মেয়েটাকে দিবা রাম মন্দিরে লাগবে ঝগড়া, একটা কাজ করো, লটারি দাও, জোরে কোন কি দাও, জোরে কি দাও, লটারি দাও। একদিন দেখি ওই দশ বছর ছেলেটা হাফিজে কোরআন, মহিলা অজরদারে কাঁদতেছে। কি গো মা, এমন অজরদারে কান্দো কেন? কয় বাবারে, আমার একমাত্র মেয়ে সুন্দরীদের লিস্টির মধ্যে নাম, আর আজকে লটারির তার নাম উঠছে। আমার মেয়েটারে রাম মন্দির নিয়ে গিয়ে রাতে রেখে দিলে মরে যাবে, সকালে লাশ নিয়ে আসবে দেশটা রক্ষার জন্য। ওই বাবা, একমাত্র আমার মেয়ে, দশ বছরের কোরআনে হাফেজ ছেলেটা কয়, নো টেনশন, চিন্তা করেন না। বলি আমরা বাড়ি সুবহানাল্লাহ। কয় মা গো, আপনার মেয়ে সুন্দরী মেয়েকে আপনি আমার আপনার বোনের বাড়িতে পাঠিয়ে দেন, আপনার মেয়ে দামি দামি কাপড়গুলো আমার গায়ে পরান। আহা, এটা তো মদিনার ছেলে, কোন জায়গার ছেলে? আমার গায়ে পরাইয়া দেন। মা, প্রশাসনের লোক আসলে আমাকে মেয়ে মনে করে নিয়ে যাবে রাম মন্দিরে। কি মনে করে? জোরে কি মনে করে? মেয়ে যে সুন্দরী ছিল, এটা মদিনার ছেলে, পোশাকটি পরার পরে মেয়েটার থেকে আরো বেশি সুন্দরী লাগে তাকে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
পুলিশ প্রশাসনের লোকেরা রাম মন্দিরে ঢুকাই দেয়া চলে গেল। সকালবেলা এসে দেখে যেখানে বসায় রাখছিল এখানেই ছেলেটা, এই লোকটা বসা। বাচ্চারা আল্লাহু আকবার, জোরে জোরে। পুলিশ বলল, কি রে, আরে রাতের বেলা নিয়ে গেলাম, রাক্ষস এসে মহাসাগর থেকে এসে সাগর থেকে তোমাকে কি মানলাম না। ছেলেটা আস্তে করে কাপড় চোপড় খোলে, কই শোনো রে পুলিশ প্রশাসন, আসলে আমি মেয়ে না, আমি একজন ছেলে। কেমনে বাঁচলি? কই শোনো, আমি বাঁচি নাই, বাঁচাইছে আমার আল্লাহ। কেমনে? কই শোনো, আমার সিনার ভিতরে আছে তিরিশ পারা কোরআন। আমি যখন তাকে দেখি সাগর থেকে গজব আসতেছে, কি আসতেছে? আমি সাজদা দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার, জোরে বলো। পুলিশকে বলছে, আমি যখন দেখি গজব আসতেছে, সূরা ইয়াসিন পড়ে মারলাম একটা ফু, এই এই মারছে, জোরে জোরে কি মেরেছে? ছেলেটা বলে, দশ বছরের বাচ্চাটা, আমি যখন ফু দিলাম আল্লাহর কালামের শক্তির সাথে গজবের শক্তি কুলায় না, আমার ফুয়ের সাথে সাথে এই রাক্ষস আর গজব ছিল একদম পালাইয়া চলে গেছে। পুলিশেরা কই, কোথায় রইলাম রে ছেলে, আমরা বুঝি নাই কোরআন, বুঝি নাই ইসলাম। এ দশ বছরের বয়সের কোরআনে হাফেজ, আমাদের পড়ায় দাও, তৌহিদের কালমা পড়ায় মুসলমান বানিয়ে দাও। এরা মুসলমান হয়ে গেল। এই খবরের সাথে সাথে মালদ্বীপের অজস্র মানুষেরা দলে দলে মুসলমান হয়ে গেল। সেদিন থেকে মালদ্বীপ হয়ে গেল মুসলিম স্টেট। জোরে বলেন মারহাবা। আমরা যদি কোরআনের সাথে আত্মীয়তা করতে পারি, আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহর কোরআন, আল্লাহর নবীর আসল হাতিয়ার হলো কোরআন। আমরা যদি কোরআনী জিন্দেগি, মুহাম্মদী কেরিয়ার, মুহাম্মদী স্টাইল জীবন অর্জন করতে পারি, তাহলে পৃথিবীতে হবে আমাদের কল্যাণ, আর পরকালে হয়ে যাবে আমাদের মুক্তি। এ আহ্বান রেখে আজকের মতো আলোচনা সমাপ্তি আমি এখানে রাখছি। আল্লাহ বাঁচাইলে হবে আবার কোনোদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।